তাফসিরে মাযহারি লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে লিখেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে পাথরের সঙ্গে পিঠ লাগিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথাটা নিচু করে চুপচাপ বসে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন। রসুলের একজন খাদেম ছিল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সময় কোনো নামাজের সময় না, কোনো ওক্ত না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনি এই অসময়, এখন তো নামাজের সময় না, অসময়, তো এই সময় আপনি কি জন্য এখানে আসছেন এবং মাথাটা আপনার নিচু হয়ে আছে এবং মুখটা মলিন দেখা যায় এবং চোখ দিয়ে টপ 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 করে পানিও পড়তেছে, ব্যাপারটা কি? একথা জিজ্ঞাসা করার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে মনে হচ্ছিল যেন পানি আগের চাইতে আরও বেড়ে গেল, আরও কান্নাকাটি করতে লাগলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই কথা জিজ্ঞাসা করে নাকি কোনো বেয়াদবি করে ফেললাম? আপনি মাথা নিচু করে বসেছিলেন, মুখটা মলিন ছিল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল, আবার আমি জিজ্ঞাসা করার পরে আপনার চোখ থেকে আরও বেশি বেশি পানি ঝরছে, না জানি আমি কোনো বেয়াদবি করে ফেললাম নাকি? রসুল বললেন, আনাস, তুমি কোনো বেয়াদবি করো নাই, কিন্তু আমি এখানে কাবার চত্বরের উপরে পাথরের উপরে বসে, পাথরের উপরে হেলান দিয়ে আমি বসে আছি। আমার এই সময় আমার আমার মতো অসহায়, আমার মতো এতিম, আমার মতো অসহায় আকাশের নিচেই জমিনের উপরে আর একটাও নাই রে আনাস। এই জন্য আমি এই পাথরের উপরে হেলান দিয়ে বসে বসে চিন্তা করতেছি। রসুল এই কথা বললেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কিসের কষ্ট, আপনার কিসের দুঃখ, আপনার এত অসহায় তার কারণ কি? রসুল বললেন, আনাস রে, আমি পৃথিবীতে আসার আগে আমার আব্বা ইন্তেকাল করলেন, আমি এই পৃথিবীতে আসার আগে আমার বাবা মারা যায়, আমার চাচার কাছে আমি লালন পালন হচ্ছিলাম, আমার চাচাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর আমার স্ত্রী হযরতে খাদিজা তিনিও আমার দায়িত্ব দেখাশোনার ভার নিলেন, তিনিও চলে গেলেন। এরপর আমার কয়েকটা ছেলে সন্তান ছিল, কিতাবের মধ্যে আসছে রসুলের কয়েকজন ছেলে সন্তান ছিল, একজনের নাম আছে আব্দুল্লাহ, আরেকজনের নাম আছে কাসেম, আরেকজনের নাম আছে ইব্রাহিম। এই তিনটা ছেলে হাদিসের মধ্যে কোনো কোনো হাদিসের মধ্যে দুইটার কথা উল্লেখ আছে, কোনো কোনো হাদিসের মধ্যে রসুলের সন্তান তিনজন ছিলেন। আল্লাহর হাবিব বললেন, আমার পিতা বিদায় হয়ে গেল, আমার চাচার কাছে আমি লালন পালন হচ্ছিলাম, চাচাও বিদায় হয়ে গেল।
এই মক্কাতে আমার আপন বলতে আর কেউ থাকলো না। আমার চাচা ছিল, বিদায় হয়ে গেল। আমার স্ত্রী খাদিজা ছিল, সেও বিদায় হয়ে গেল। আমার সর্বশেষ আমার ছেলেগুলো ছিল। মানুষ বিপদে পড়লে, বাবা যদি কোনো বিপদে পড়ে ছেলের কাছে যায়, ছেলে উদ্ধার করে, ছেলের কাছে বলে আমার এই পৃথিবীতে কয়েকটা ছেলে ছিল, তারাও তো বিদায় হয়ে গেল রে আনাস। এই চিন্তায়, এই দুঃখে, এই কষ্টে, এই কাবা চত্বরের উপরে বসে বসে আমি হেলান দিয়ে কান্দি। রসুল একথা বলার সঙ্গে সঙ্গে এবার কিছুক্ষণ পরে আবার তিনি মুস্কি হাসি দিলেন। এবার মুস্কি হাসি দিয়ে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন, বলেন সুবহানাল্লাহ। প্রথমে কান্দেন, প্রথমে কান্নাকাটি করলেন, চোখ দিয়ে পানি পড়লো, আবার কিছুক্ষণ পরে আবার তিনি হাসলেন। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথমে আপনি কান্নাকাটি করলেন, আবার কিছুক্ষণ পরে আপনি হাসলেন, তার কারণ কি? তখন হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে রসুল বললেন, আনাস রে, এই মুহূর্তে আমি আমার কাছে সূরাতুল কাউসার নাজিল হয়ে গেল। এই মুহূর্তে আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার, যেটা আমি আজকে তেলাওয়াত করেছি, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। রসুল বললেন, এই মাত্র জিবরাইল আমিন ফেরেশতা আমার কাছে এসে বললেন, হুজুর আপনার স্ত্রী মারা গিয়েছে তাতে কি হয়েছে, আপনার বাবা মারা গিয়েছে তাতে কি হয়েছে, আপনার চাচা গার্জেন ছিল মারা গিয়েছে তাতে কি হয়েছে, আপনার সন্তানেরা মারা গিয়েছে তাতে কি হয়েছে, আপনি মন খারাপ করবেন না। আপনি যদি মন খারাপ করেন, আকাশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারে না। আপনি মন খারাপ করলে আকাশের ফেরেশতারা মন খারাপ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সন্তান মারা গেছে তাতে দুঃখ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আপনার এই তিনজন সন্তান মারার কারণে, আপনার পিতা মরে যাওয়ার কারণে, আপনার মা মারা যাওয়ার কারণে, আপনার চাচা স্ত্রী এনারা মারা যাওয়ার কারণে আপনি দুঃখ পেয়েছেন, আপনি ব্যথা পেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুঃখ পাবেন না, আপনি ব্যথা পাবেন না। ওই কাফেরেরা আপনাকে নির্বংশ বলে, আপনাকে হাটকুরে বলে গালি দেয়। সন্তান যদি পৃথিবীতে না থাকে তাকে নির্বংশ বলে। জোর বলেন কথা ঠিক কিনা? যদি সন্তান, বিশেষ করে ছেলে সন্তান যদি না থাকে, ছেলে সন্তান যদি কারণ না থাকে, অথবা যদি হওয়ার পরে ছোট্ট কালে মারা যায়, তাহলে দেশের মানুষ, সমাজের মানুষ তাকে অনেক সময় নির্বংশ বলে, অনেক সময় হাটকুরি বলে গালাগালি দেয় যে সন্তান নাই, এর ভিটায় কে আগুন জ্বালাবে, কে বাতি জ্বালাবে, নির্বংশ বলে। রসুলকে আবতার বলে গালি দিল, অর্থাৎ লেজ কাটা বলে গালি দিল, নির্বংশ বলে, হাটকুরি বলে গালি দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেররা আবু জেহেল, উতবা, সাইবা এবং রসুলের সবচাইতে বড় একজন দুশ্মন ছিল, হাদিস শরীফের মধ্যে আসছে, তাফসিরের মধ্যে আসছে, আসেফ ইবনে তুফাইল নামক এক ব্যক্তি রসুলের সঙ্গে সবচাইতে বেশি বিরোধিতা করত। এই তুফাইল নামক ব্যক্তি আসেফ ইবনে তুফাইল রসুলের সঙ্গে সবচাইতে বেশি বিরোধিতা করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য কাফেররাও বিরোধিতা করত। মক্কার পাশে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ অবস্থায়, রুকু অবস্থায় আসে অথবা সেজদার অবস্থায় আসে। উকবা ইবনে আপনার উদাই উকবা তিনি কি করছে, কাফেরদের নেতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের উপরে মানে পিঠের উপরে উটের লারি ভুরি মাথার উপরে পিঠের উপরে চাপাই দিয়েছে। এইভাবে রসুলকে তারা নির্যাতন করত, রসুলকে তারা কষ্ট দিত এবং রসুলকে তারা নির্বংশ বলতো, হাট করে বলতো, লেজ কাটা বলতো, বিভিন্ন ভাষায় রসুলকে গালি দিয়ে তারা কষ্ট দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া এবং তাকে কষ্ট দেওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে না পেরে, বরদাস্ত না করতে পারে সূরাতুল কাউসার নাজিল করে দিলেন আর বললেন যে হে রসুল, আপনাকে ওরা গালি দেয়, লেজ কাটা বলে, নির্বংশ বলে, আবতার বলে, লেজ কাটা বলে, হাট করে বলে, আপনি কষ্ট পাবেন না। এবং আপনার পিতা, আপনার মা, আপনার চাচা, আপনার স্ত্রী তারা মারা গেছে, আপনার ছেলে সন্তান তারা মারা গেছে, এই জন্যে তারা গালি দেয়, তারা নির্বংশ বলে। আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করে আমার রসুলকে সান্ত্বনা দিলেন যে আপনার এই কয়েকজন ব্যক্তি মারার কারণে, আপনার সন্তান মারা যাওয়ার কারণে আপনার আপনার রুহানি সন্তানেরা, আপনার উম্মতেরা হাজারো লাখো লাখো লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত হবে, পৃথিবীতে আসবে, এরাই আপনার রুহানি সন্তান হয়ে যাবে, এরাই আপনার বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথী হয়ে আপনার পক্ষ নিয়ে তাদের বিপক্ষে তারা যুদ্ধ করবে, লড়াই করবে। অতএব আপনার রুহানি সন্তান হবে। আপনার দুই চারজন সন্তান মারা গেলে কি হবে? কোটি কোটি উম্মাদ, কোটি কোটি সন্তান আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই সান্ত্বনা দিয়ে সূরাতুল কাউসার নাজিল করে আল্লাহ রসুলকে জানায় দিলেন। এরপরে আল্লাহর হাবিব মুসকি মুসকি হাসলেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে হাসার কারণ জানলেন তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করে দিয়ে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিলেন। এই এর একটা প্রেক্ষাপট হচ্ছে, অর্থাৎ এর একটা শানে নজুল, আরেকটা শানে নজুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো তাফসীর কারকগণ বলেন, রসুল যখন মক্কার থেকে মদিনায় গেলেন, সূরা হচ্ছে দুই ধরনের নাজিল হয়েছে, একটা হচ্ছে মক্কায় মাক্কি সূরা, আর একটা হচ্ছে মাদানী সূরা। রসুল পৃথিবীতে যতদিন মক্কাতে ছিলেন মক্কাতে থাকা অবস্থায় যেই আয়াতগুলো, যেই সূরাগুলো নাজিল হয়েছিল, এই সূরাগুলোর সংখ্যা আছে এবং এই সূরাগুলো বলা হয় মাক্কি সূরা। অর্থাৎ মদিনা মক্কায় থাকা অবস্থায় যেই সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরার নাম হচ্ছে মাক্কি সূরা। আর মদিনায় মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে যেই সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরাটির সেই সূরাগুলোর নাম বলা হয় মাদানী সূরা, অর্থাৎ রসুল মদিনায় যাওয়ার পরে নাজিল হয়েছে। জোর বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোনো কোনো তাফসীর কারকগণ আরেকটি শানে নজুল বর্ণনা করেছেন যে রসুল মদিনাতে যাওয়ার পরে রসুলের আরেকজন স্ত্রী ছিল, নাম হচ্ছে মারিয়া। নাম কি বললাম? এই মারিয়ার কথা এবং তার একটা গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন একটি সন্তান দান করেছিলেন। আল্লাহর হাবিব সেই সন্তানের নাম রেখেছিলেন ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরতে খাদিজা, আর দ্বিতীয় স্ত্রী হযরতে দ্বিতীয় না এবং শেষ স্ত্রী হযরতে আয়েশা। এর মাঝখানে অনেকগুলো স্ত্রী আছে। কোনো কোনো বর্ণনার মধ্যে আসছে আল্লাহ রসুলের স্ত্রীর সংখ্যা নয় জন, কোনো কোনো বর্ণনার মধ্যে আসছে এগারো জন, কোনো কোনো বর্ণনার মধ্যে আসছে তেরো জন। তবে নয় এবং এগারো এই দুইটার সংখ্যা উল্লেখ এবং এই দুইটাই সহি কিতাবে এবং সহি হাদিস শরীফের মধ্যে বেশি উল্লেখ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। নয় এবং এগারোর প্রাধান্য বেশি দিয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একজন স্ত্রী ছিলেন তার নাম হচ্ছে মারিয়া। কি নাম বললাম? এই মারিয়া, তিনি এই মারিয়ার স্বামী জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। রসুল বললেন, মারিয়া, তোমার স্বামী তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তুমি কি দুঃখ পেয়েছো? মারিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুদ্ধর ময়দানে শহীদ হয়ে গেছে, আমি দুঃখ পেয়েছি। রসুল বললেন, এই মদিনাতে তুমি যে কোনো পুরুষকে চয়েস করবা, যে কোনো মানুষকে পছন্দ করবা, আমি রসুল নিজে তোমার তার সঙ্গে বিবাহ দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। হযরত মারিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই পুরুষটাকে চয়েস করি, যেই পুরুষটাকে পছন্দ করি, তার সঙ্গে আমার বিবাহ হবে কিনা? রসুল বললেন, মারিয়া, তুমি যাকে চয়েস করবা, যাকে পছন্দ করবা, তার সঙ্গে আমি রসুল নিজে বিয়ে দিয়ে দেব। হজরতে মারিয়া খুব জ্ঞানী ছিলেন, গুণী ছিলেন, বুদ্ধিমতী ছিলেন। হজরতে মারিয়া চিন্তা করলেন, সুযোগ সব সময় আসে না, আমার জীবনের একটি সোনালি সুযোগ চলে যায়। মারিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাকে চয়েস করি সে যদি আমাকে চয়েস না করে। রসুল বললেন, মারিয়া, তুমি যাকে চয়েস করো সে যদি তোমাকে চয়েস না করে তাহলে আমি রসুল বলে দেব। মারিয়া বললেন, হুজুর, সে যদি আপনার কথা না রাখে? রসুল বললেন, মারিয়া রে, এই মদিনাতে কে আমার কথা রাখবে না? আমার সাহাবীদের মধ্যে কে আমার কথা রাখবে না? তুমি বলেই দেখো না, তুমি চয়েস করেই দেখো না, আমি তাকে বলে দেবো। আমি মারিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি। আমি চাচ্ছিলাম বাকিটা জীবন যতদিন পৃথিবীতে আমি বেঁচে থাকি আল্লাহ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হয়ে আমি সারাটি জীবন বাকি জীবন কাটিয়ে রসুলকে খেদমত করে আমি রসুলকে স্বামী বলে এটা চয়েস করে ফেললাম। বলেন সুবহানাল্লাহ, আমি রসুলকে চয়েস করি। আল্লাহ রসুল বললেন, মারিয়া, শেষ পর্যন্ত তুমি আমাকে চয়েস করে ফেললে, আমাকে কথায় আটকাই দিলে। ঠিক আছে, আমি যখন কথা দিয়েছি, আমি যখন ওয়াদা দিয়েছি, ওয়াদা বরখেলাপ করা যায় না। ঠিক আছে, আমি যখন কথা দিয়েছি আমি তোমাকে চয়েস করে নিলাম, তুমি যখন আমাকে চয়েস করেই ফেলেছো আমিও তোমাকে চয়েস করে নিলাম, আমি কথা দিলাম, আমি তোমাকে স্ত্রী হিসাবে কবুল করে নিলাম। ফিকার কিতাবের মধ্যে আসছে আন্নিকা হুইনাক্কিজুবিল ইজাবি ওয়াল কুবুল, স্বামী স্ত্রীর স্বীকৃতির মাধ্যমে বিবাহ বন্ধন হয়ে যায়। রসুল রাজি হয়ে গেলেন, মারিয়া তো আগেই রাজি হয়ে গেল। মারিয়া যখন রাজি হয়ে গেলেন, রসুল রাজি হয়ে গেলেন, এরপরে কি হয়ে গেল? দুইজনের মধ্যে বিবাহ হয়ে গেল। ওই বিবাহ যখন বন্ধন, মারিয়ার সঙ্গে রসুলের যখন বিবাহ হয়ে গেল, এরপরে ওই মারিয়ার গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন একটি সন্তান দান করেছিলেন। এই এই সন্তান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সন্তানের নাম রেখেছিলেন, মহব্বত করে আদর করে নাম রেখেছিলেন ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ। এই ইব্রাহিম ছোট্টকালে মারা যায়। এই ইব্রাহিম কেন ছোট্টকালে মারা গেলেন তার লম্বা ইতিহাস আছে, এই লম্বা ইতিহাস বলার সময় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান যখন ইব্রাহিম যখন ছোট্টকালে মারা গেলেন, ওই ইব্রাহিমকে মারিয়া একটা কম্বল দিয়ে অথবা চাদর দিয়ে ঢেকে রসুলের দরবারে খবর নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরা সন্তান, আপনার আদরের সন্তান ইব্রাহিম মারা গেছে, আমি তাকে চাদর দিয়ে ঢেকে রেখে আপনার দরবারে আমি খবর নিয়ে আসছি। এ খবর শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে কিতাবের মধ্যে আসছে এক ফোঁটা পানি তৈরি হয়ে গেল। পানি পড়ে নাই, কিতাবের মধ্যে যা আসছে আমি তাই বলছি, পানি পড়বে পড়বে ভাব, পানি পড়ে নাই, পর্বে পর্বে ভাব, এক ফোঁটা পানি তৈরি হয়ে গেল। চোখের মধ্যে পানি চলে আসলো। রসুলের সন্তান মরার খবর শোনার পরে চোখের মধ্যে পানি চলে আসলো। রসুলের স্ত্রী হযরতে মারিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত ব্যক্তির পাশে কান্নাকাটি করা নিষেধ করেছেন, এই জন্য আমি আমাকে কন্ট্রোল করেছি। আমি কিন্তু মারিয়া কাঁদি নাই, আমার সন্তান ইব্রাহিম মারা গেছে, আমি কিন্তু কাঁদি নাই, কিন্তু আপনি যদি কান্নাকাটি করেন আমি মারিয়াও কিন্তু কেঁদে ফেলবো। রসুল বললেন, মারিয়া রে, আমি মৃত ব্যক্তির পাশে কান্নাকাটি করে করতে আমি নিষেধ করেছি ঠিক, কিন্তু আমি কি নিষ্ঠুর, আমি কি নিষ্ঠুর পিতা, আমি কি কি নিষ্ঠুর পিতা যে আমার সন্তান মারা গেছে আমার চোখে পানি আসবে না? মারিয়া রে, তুমি যখন খবর দিয়েছো আমার সন্তান ইব্রাহিম মারা গেছে, আমি চোখকে হেফাজত করতে চাইলাম, কিন্তু চোখ তো আমার কথা রাখে না, চোখে তো পানি চলেই আসলো, চোখ তো আমার কথা রাখে না রে মারিয়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে এক ফোঁটা পানি তৈরি হয়ে গেল। এই জন্য কিতাবের মধ্যে আসছে, এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যদি মারা যায় আর যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, নিজেকে যদি ধৈর্য ধারণ করতে পারেন, যেই সমস্ত ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাবালেক নাবালেক অবস্থায় যারা দুনিয়ার থেকে মাসুম অবস্থায় মাসুম অবস্থায় মারা যায়, এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চারপাশে জড়ো হয়। আর আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এই ছোট্ট ছোট্ট দুনিয়ার থেকে যারা নাবালেক নাবালেক অবস্থায় মারা যায়, এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে আল্লাহর খলিল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের নামের তাসবিহ তাদেরকে শিক্ষা দেয়, জিকির শিক্ষা দেয়। বলুন সুবহানাল্লাহ। এই মারিয়া খুব তেনার একটা গুণ ছিলেন এবং চেহারাও সুন্দর ছিল, রূপসী ছিলেন। এই মারিয়া তিনি চমৎকার শরবত তৈরিতেন। এক একটা মহিলাকে, এক একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটি গুণ দিয়ে, এক একটি স্টেজ দিয়ে, এক একটি মালাকা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক একটা মহিলার এক একটা সম্মান, এক একটা গুণ দিয়ে আল্লাহ পাক পাঠিয়েছেন। দেখবেন কিছু মহিলা রান্না করতে পারে খুব ভালো, একই মশলা একই আপনার তরি তরকারি দেবেন, এক মহিলা রান্না করবে খাইতেই মন মন চাবে, আবার ওই একই মশলা একই তরকারি আরেকটা মহিলার কাছে দেবেন, দেখবেন খাওয়া তো দূরের কথা, আপনার মুখের কাছে দিলে ভূমির উপরে ভূমি হয়ে যায়, খাইতে ইচ্ছা করে না। জোরে বলুন কথা ঠিক কিনা? তো এই মারিয়ার এমন একটা গুণ ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত মারিয়া তিনি চমৎকার শরবত তিনি তৈরি করতে পারতেন। এই জন্য হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এশার নামাজের পরে মারিয়া রুমে ঢুকতেন, তখন এই মারিয়া তিনি চমৎকার শরবত তৈরি করে দিতেন, আল্লাহ রসুলকে শরবত পান করাইতেন। আর রুমে ঢুকেই, দরজায় ঢুকেই রসুল বলতেন, মারিয়া আজকে কোনো শরবত আছে? শরবত? এই এক একটা মহিলার এক একটা গুণ আল্লাহ পাক দান করেছেন। এই জন্য এই মারিয়ার হাতের শরবত যেই ব্যক্তি একদিন পান করত, ওই ব্যক্তির সারা জীবন এই মারিয়ার হাতের শরবতের কথা ভুলতো না। বলেন সুবহানাল্লাহ। যতটুকু কথা বললাম শুনলাম, আল্লাহ রব্বুল আলামিন উক্ত কথার উপরে আমাদের আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।